আজকের রেসিপি হলো সামুদ্রিক কই ভোলা মাছের সর্ষে ঝাল। নমস্কার বন্ধুরা, Mithu অ্যান্ড riya cooking তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ হাজির হয়েছি কই ভোলা মাছের রেসিপি নিয়ে। তার জন্য প্রথমেই দেখো এখানে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের গায়ে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদটা মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত মাছের গায়ে হলুদগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব, যেহেতু সামুদ্রিক মাছ তার জন্য এখানে দিয়ে দেব সামান্য একটু তেল। এটা দেবার ফলে দেখবে এই মাছগুলো কিন্তু ফুটবে না। অনেক সময় মাছের ছালগুলো ফুটে ফুটে ওঠে, সেই জন্য এখানে একটু তেল দিয়ে দেব। দিয়ে লবণ হলুদ আর তেলটাকে খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। হাত দিয়ে একটু রগড়ে রগড়ে সমস্ত মাছগুলোকে ভালোভাবে লবণ হলুদে মাখিয়ে নিয়েছি। এবার এই রান্নাটা আরম্ভ করব। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই মাছের রেসিপিটা আমরা কিভাবে বানাই। আর এই মাছের রেসিপি সবাই কিন্তু বানাতে পারো, রান্নার টেকনিকটা এক একজনের এক এক মতন। আমি কিভাবে এই মাছটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে কথা বলতে বলতে দেখো মাছগুলো সুন্দরভাবে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। যে কোনো মাছ সর্ষের তেলে রান্না করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে একে একে আমি মাছগুলোকে ছেড়ে দেব। এখানে সব মাছগুলো একসাথে দেব না, একসাথে দিলে এই মাছগুলো ভেঙে যেতে পারে। এ একটা মাছের পিঠটা যখন লাল হয়ে যাবে, এক পিঠ যখন লাল হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টে দিতে হবে। আর এই মাছগুলো খুবই নরম হয় আর এই মাছগুলো খেতে কিন্তু দুর্দান্ত। এই মাছের কাঁটাই থাকে না, খালি শিরে একটা মাত্র কাঁটা। দেখো মাছটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে আমার সমস্ত মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তেল থেকে তুলে নেব। এখানে মাছগুলো কিন্তু এই রকমভাবেই লাল লাল করে ভেজে নেবে। মাছ যত সুন্দরভাবে ভাজা হবে খেতেও কিন্তু ততটাই ভালো হবে। এই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলো একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে তেলের মধ্যে আবারও মাছ দিয়ে দিলাম, দিয়ে একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি। এই মাছের রেসিপিটা যদি গরম ভাতের সাথে থাকে দুপুরে ভাত খাওয়ার মজাটাই কিন্তু পাল্টে যাবে। আর এখানে দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নেব। আর বাকি রান্নাটা এই তেলেই হয়ে যাবে, সেই রকম বুঝেই আমি তেলটা এখানে দিয়েছি।
এবার কড়ার মধ্যে তেল আছে, তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এখানে দিয়ে দেব রসুনকে থেঁতো করে কিছুটা দিয়ে দিলাম। এখানে ছ থেকে সাতটা রসুনকে থেঁতো করে আমি দিয়ে দিয়েছি। রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। রসুনের গায়ে যখন কালার আসবে তখন এখানে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। এবার পেঁয়াজটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজের গায়ে যখন কালার আসবে ততক্ষণ এটা অপেক্ষা ভাজতে হবে। দেখো পেঁয়াজের গায়ে কিন্তু সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটাটা দেওয়ার পর কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে সামান্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা খুব সুন্দর আসার জন্য। দেখো মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম সর্ষের পেস্ট একটু জলে ধুয়ে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটাকে ভালোভাবে ফুটতে দেব। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। মাছের গ্রেভিটা যখন সুন্দরভাবে ফুটবে এই গ্রেভির মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সমস্ত মাছগুলো। দিয়ে এখানে লবণটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে সামুদ্রিক কই ভোলা মাছের রেসিপি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো তাহলে টাটা।